আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সজনে ডাঁটা আর আলু দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে, এতটাই টেস্টি হয় খেতে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আলু কেটে নিয়েছি। আমি তিনটে আলু এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, খুব বেশি মোটাও না, হালকা মোটা রেখে কেটে নিয়েছি। আর এখানে দেখুন 300 গ্রাম সজনে ডাঁটা খোসা ছাড়িয়ে এইভাবে করে কেটে নিয়েছি। তো সজনে ডাঁটাগুলো আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। সবগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখানে দেখুন মিক্সার জার নিয়েছি, দিয়ে দিলাম 3টে কাঁচা মরিচ, আর এখানে আমি দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ। এবার সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। এবার মশলাটা একেবারে মিহি করে বেটে নেব। দেখুন মশলাটা বাটা হয়ে গিয়েছে, এইভাবে মিহি করে বেটে নিতে হবে। এবার আমি সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন একটা কড়াই নিয়েছি, সজনে ডাঁটাগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো। তো আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেইভাবে এখানে লাল মরিচের গুঁড়ো ব্যবহার করবেন। হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ এখানে দিয়ে দিলাম আমি জিরা গুঁড়ো। দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা। এবার এখানে দেখুন বেটে রাখা কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তো এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে বেশি ভালো লাগবে, তা আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে সবগুলোকে মেখে নেব। খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে করে মশলাগুলো সজনে ডাঁটা আর আলুর মধ্যে খুব ভালো মতো মিশে যায়। দেখুন আমি কিভাবে মেখে নিচ্ছি, একটু সময় নিয়ে কাজটা করে নিতে হবে। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। এইভাবে চটকে আপনারা কিন্তু মেখে নেবেন, তাহলে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে।
দেখুন মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে একটু পানির পরিমাণটা বেশি লাগবে, কারণ এগুলো সেদ্ধ হবে সেই জন্য। তো এখানে আমি একটু বেশি করে পানি দিয়ে দিলাম দেখুন। আর রান্নাটা একটু ঝোলঝোল হবে, তো সেইভাবে পানি দিয়ে দিতে হবে। এবার আমি গ্যাস অন করে দিচ্ছি। ঢাকা দিয়ে রান্না করে নেব 10 থেকে 12 মিনিট। তো 12 মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন 12 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখে নেব আলু আর সজনে ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে কি। তো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে এগুলো, আর ঝোলটাও কিন্তু অনেকটাই কমে গিয়েছে। দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসেছে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। মশলাটা নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। যা গরম পড়েছে এই রেসিপিটা আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। অল্প মশলায় রান্নাটা খুবই সুন্দর হয়। দেখুন রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট, তারপর আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি, আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, খেতে খুবই ভালো লাগে। তো অবশ্যই আপনারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদেরকে কেমন লেগেছে। তো এই সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।